ليصبح همة تروي عن العليا مغاني العليا مغانيها، لينسج للعلا قصصا ترويها، لينسج للعلا قصصا.
রাত যতই দীর্ঘ হোক সকালের আলো ফুটবেই, জীবন যতই লম্বা হোক কবরের ডাক তো আসবেই। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি আমার ডাইনিং রুমটা একটু চেঞ্জ করব, সেটা কিভাবে করছি সেটা থাকছে, আর থাকছে পাস্তা বানিয়েছিলাম বাচ্চাদের জন্য, খুব মজা হয়েছে, সেটাও দেখাবো। আর মিস্টার ডিআইওয়াইতে গিয়েছিলাম অন্য কাজে বেরিয়ে, তো মিস্টার ডিআইওয়াই থেকে কি কি কিনেছি সেটাও থাকছে এই ভিডিওতে। এই যে ওয়ারড্রপ বা সিস্টপ ডয়ার যেটাই বলি, এটাকে আমি চেঞ্জ করে আরেক জায়গায় নিয়ে যাব। ওইদিকে দেখতে পেরেছেন সোফা আছে দুইটা, ওই দুইটাকে চেঞ্জ করে ওই দুইটার জায়গায় এই ওয়ারড্রপটা নিয়ে যাব, আর এই ওয়ারড্রপের জায়গায় সোফাগুলি আনবো। এই জিনিসটা করব। কিছুদিন পর পর এরকম একটু চেঞ্জ করলে আমার কাছে একটু শান্তি লাগে। একদিকে পরিষ্কার হয় জায়গাগুলি, একটু চেঞ্জ টেঞ্জ করলে নিচে পিছনে সামনে উপরে যত জায়গা আছে একটু ভালোভাবে ক্লিন করা যায়। আরেকটা হচ্ছে মানসিক একটা প্রশান্তি ঘটে, কারণ হচ্ছে এক জায়গায় দেখতে দেখতে মানে একটা সময় বোর হয়ে যায়, সেই বোরটা একটু বোরনেসটা কাটে। তো এটাও একটা ভালো দিক। যারা এরকম একটু অর্গানাইজ পছন্দ করেন, ঘরটাকে একটু ক্লিন রাখতে পছন্দ করেন, তারা এই ধরনের কাজ বেশি করেন। এটা অনেক কষ্টদায়ক কাজ, কিন্তু আমার আম্মু সারা জীবন দেখে আসছি ঘরের জিনিসপত্র এই দিক থেকে ওদিক করতেন, ওদিক থেকে এদিক করতেন। তো ওনার অভ্যাসটা আমিও পেয়েছি। আমার আপাও এরকম করেন না, আপা যেভাবে আছে ওইভাবে ওনার থাকে। কিন্তু মায়ের ওই যে এক একটা কাজ সন্তানেরা পেয়ে যায় এরকমই আর কি। তো সারা জীবনই আমি আমার বিয়ের পর থেকে এরকমই করছি। তো ভালো লাগে এটা আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো এই যে নিচের যে বিটগুলি আছে এগুলিকে আমি এভাবে গোল ব্রাশ দিয়ে ভালো করে ক্লিন করে নিই, তাহলে সুন্দর সুবিধা হয়। আর ডবটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, উপরে নিচে ভিতরে পিছনের দিকগুলি একটু ঝাড়া টাড়া দিয়ে মুছে নিয়েছি, যার কারণে একদম সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো সব কিছু তো আর দেখানো যায় না, অনেক লম্বা ভিডিও হয়ে যায়। এখন এটার উপরে আমি যে জিনিসগুলি আছে সেগুলি একটু জাস্ট এপাশ ওপাশ করে কিছু অ্যাড করছি, কিছু সরিয়ে আবার কিছু মানে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি আর কি। এটা গুছাতে গুছাতে একটু একটা হাদিস বলি, এই হাদিসটা পড়ে ভালো লেগেছে, ভাবলাম আপনাদেরকে একটু শোনাই। সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির কথাই আসছে আর কি, জান্নাতে আমরা কিভাবে যাব।
সহিহ মুসলিম শরীফ থেকে বর্ণিত আর কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি তার আমলের বিনিময়ে কিন্তু জান্নাতে যেতে পারবেন না। জান্নাতে যেতে হলে কিন্তু আল্লাহর রহমত লাগবে, আল্লাহর রহমত ছাড়া কোনোভাবেই জান্নাতে যাওয়া যাবে না। তো সেক্ষেত্রে আমাদেরকে এই দোয়াটা, এই আমলটা যদি করি, এই দোয়াটা সার্বক্ষণিক যদি পড়ি, তাহলে আশা করা যায় আর কি আমরা জান্নাতে যেতে পারি। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা রিদওয়াকা ওয়াল জান্নাহ। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টি এবং জান্নাত প্রার্থনা করছি। তো এই দোয়াটি আমরা যদি দিনে সার্বক্ষণিক মুখে রাখি, আল্লাহ পাক আমাদেরকে হয়তো আল্লাহর রহমত থেকে বঞ্চিত করবেন না, ওনার রহমত দিয়ে আমাদেরকে জান্নাতে দিতে পারেন এই আর কি। তো আমরা চেষ্টা করি, আমি যখনই মনে উঠে, আসলে মনেও উঠার একটা বিষয় থাকে, সার্বক্ষণিক তো আমরা শয়তানের আশপাশেই থাকি, তো অন্যান্য দোয়ার পাশাপাশি এই দোয়াটা পড়তে পারি। তো এর ভিতরে কথা বলতে বলতে আমার এই ওয়ার্ডরোবের উপরের অংশটা গুছিয়ে নিয়েছি। যে যে জিনিসগুলি এতক্ষণ ছিল, এতদিন ছিল, সেগুলির পাশাপাশি আরও কিছু জিনিস অ্যাড করে কিছু গাছ দিয়ে আমার ওই ওয়ার্ডরোবটা সাজিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটা শোকেসের নিচের অংশটা, তো ওইটাকেও ম্যাটটা চেঞ্জ করে নিয়েছি। ওই যে গাছ দিয়ে দিচ্ছি কিছু কিছু, বারান্দায় গাছ বেশি হয়ে গেছে, তো ভাবলাম ঘরে কিছু নিয়ে আসি, তাহলে দেখতে ভালো লাগবে। মানে গাছ দেখলে চোখের শান্তি মিলে, এটা হলো আর কি কথা। তো বিভিন্ন জায়গায় একটু গাছ দিয়ে দিচ্ছি। তো যে জিনিসগুলি আসলে এই জায়গাগুলিতে রাখলে আমার জন্য সুবিধা হয় সেই জিনিসগুলি রেখে দিচ্ছি। এগুলি আসলে অন্য জায়গায় রাখারও জায়গা নেই, এই জন্যই এগুলি এখানে রাখছি। আর হাতের কাছে থাকলে সুবিধা হয়, জটফট নিয়ে এগুলি আবার এই জিনিসগুলি দিয়ে সার্ভ করা যায়। এই ছোট ছোট মোমদানি, তারপরে সসের বাটি, সসদানি যেটাই বলি, তো এগুলি আমি এখানে দিয়ে দিচ্ছি, চোখের সামনে থাকলে ইউজ হয় এজন্যই। এগুলি আসলে কয়েকটা কয়েকটা করে নিতে নিতে অনেকগুলো হয়েছে। এগুলি আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম। তো ছোট ছোট একদম পিচ্ছি পিচ্ছি, এগুলি দেখতে ভালো লাগে, সুন্দর লাগে, এই জন্যই আসলে নেওয়া। তো এক একটা এক এক ডিজাইনের হওয়ার কারণে দেখতে সুন্দর এগুলি, সবগুলোই সিরামিকের আর কি। তো এই জায়গাটাও আমার গুছানো শেষ। তো এখন দেখিয়ে দিচ্ছি পুরো লুকটা কেমন হয়েছে। মোটামুটি সব ডাইনিং রুমটা আর কি গুছিয়ে নিয়েছি।
এই যে সুন্দর সুন্দর জিনিস, এই যে ঘর বাড়ি এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, তারপরে মনের মতো করে ঘর তৈরি করছি, নিজের কাপড় চোপড় গুছিয়ে আলমারিতে রেখে দিচ্ছি। এখন মনে হচ্ছে যে এগুলি কার জন্য করেছি, কিসের জন্য করছি। আসলে এগুলি ছেড়ে তো আমাদেরকে একদিন চলেই যেতে হবে। আমার মায়ের কত জিনিস সব এখন মানে পড়ে আছে, ওনার শখের জিনিসগুলি এখন আমাদের ধরতে কষ্ট লাগতেছে। আর উনি নাই, ওনার সব জিনিস আছে। একদিন আমরাও থাকবো না, আমাদের সব জিনিস পড়ে থাকবে। এটাই হলো আমাদের বাস্তবতা, এটাই হলো আমাদের জীবন। অনেকেই চলে গেছেন, অনেকেই যাবেন, সিরিয়ালে আছেন। আল্লাহ আমাদেরকে যদি শেষের সময়টাও এরকম সুন্দর একটা, এর চেয়ে মানে দামি, এর চেয়ে অনেক সুন্দর, অনেক মূল্যবান আমাদেরকে দান করেন, সেটা হলো জান্নাত। তো আল্লাহ জান্নাতটা আমাদেরকে যেন দুনিয়া জীবনে আমাদেরকে সুখে রাখুক, শান্তিতে রাখুক, আখেরাতেও আর যেন জান্নাতটা পাই, এই দোয়াই করি। দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তি চাইতে হবে। আমরা দুনিয়াতেও ভালো থাকতে চাই, আখিরাতেও ভালো থাকতে চাই, এটা আল্লাহর কাছে চাইবো, আল্লাহ তো দিবেন, ওয়াদা করেছে। ডাইনিং রুমটা কেমন হয়েছে গুছানো, আগে কেমন ছিল সেটাও প্রথমে দেখেছেন, পরের গুছানোটাও দেখেছেন, কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে পরের দিন দুপুরের পরপরে আর কি। দুপুরে আর খাওয়া হয়নি কারো, কেউ ভাত খাবে না, আমারও খেতে ইচ্ছে করছে না, আবার আমার হাজব্যান্ডও ফেনি। তো ভাবলাম যে একটু পাস্তা আছে, এগুলি অনেক দিন হয়েছে আনা হয়েছে, খাওয়াও হচ্ছে না ব্যস্ততার কারণে, তো পাস্তাই তৈরি করি। তো এই জন্যই দুপুরের পরপর মানে দুপুরের খাবারও হয়ে যাবে, বিকেলের নাস্তাও হয়ে যাবে এই টাইমটায় আর কি। তো একটু পাস্তা তৈরি করছি। আমার আজকে বাটার ছিল না, এই জন্য তেল দিয়ে করছি। তো তেল দিয়ে প্রথম করছি, জানি না কেমন হবে, আশা করি ভালো হবে, একদম যে খারাপ হবে তা না। তো এখানে আমি আটা দিয়েছি, আমার কাছে ময়দাও ছিল না, তো আটা 1/3 কাপ আর 1/3 কাপ তেল দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে এখন আমার কাছে ওই যে তরল দুধও ছিল না, পাউডার দুধকে তরল দুধ বানিয়েছি গুলে, সেটা দিয়েছি। আর ওই যে পাস্তাগুলিকে আমি এমনভাবে সিদ্ধ করেছি যাতে করে পাস্তার যে পানি সেটা পাস্তার সাথে মিশে মানে শুকিয়ে যায়, পাস্তার পানিটা ফেলবো না। আর পাস্তা আমি ধুইও নাই, কারণ আমার কাছে কেমন যেন মনে হয় যে পাস্তা ধুলে পাস্তার স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এর জন্য পাস্তার একটু পানি ছিল সেটাও দিয়ে দিয়েছি। এখানে একটা ক্রিম তৈরি করছি আর কি, হোয়াইট সস যেটাকে বলে। তো আমি একটু লবণও দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা ভালো হয় এটা আর কি। এখানে আর কিছুই দিইনি, লবণ আর ওই যে আটা আর তেল দিয়ে ভালো করে একটা ক্রিম তৈরি করে নিয়েছি। এখানে আর একটু তেল দিয়ে দিয়েছি পাতিলে। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। অনেক যে ভেজে নেব তা না, জাস্ট একটু কাঁচা ভাবটা চলে গেলেই আমি অন্যান্য উপকরণগুলি দিয়ে দিব আর কি। পাস্তা বানানো খুবই সহজ, কিন্তু বানানোর টেকনিকটা জানলে টেস্ট হয় ভালো। এখানে আমার কাছে ছিল ডিপে থাকা ক্যাপসিকাম আর গাজর, সেগুলি দিয়েছি।
আর দিয়ে দিচ্ছি ওই যে পাস্তাতে যে মশলা ছিল এক প্যাকেট দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এটা অরিগানো পাতা। আমার কাছে ওই যে কোটাতেও ছিল, কোটারগুলি মনে হয়ে যাচ্ছে যে কেমন যেন মানে গ্রানটা ভালো নাই, ওটা মনে হয় ডেট ওভার হয়ে গেছে। তো এই জন্য আমি একদম ফ্রেশটা দিয়ে দিচ্ছি। ফ্রেশটা দিলে একটু মানে অরিগানো দিলে একটু টেস্টটা বাড়ে, গ্রানটা ভালো হয়। তো আর ইয়েটা ন্যাচারালটা দিলে তো আরও বেশি ভালো, এই জন্য একটু কুচি করে এভাবে দিয়ে দিয়েছি হাত দিয়ে চিড়ে। আর এই অরিগানো পাতা দিয়ে পাকোড়া বানালে তারপর মাছের সাথে একটু দিয়ে দিলে খুবই টেস্ট হয়, টেস্টটা বাড়ে এবং একটা অন্যরকম একটা গ্রান হয়। আর দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার। তো একটু ভেজে নিয়েছি এর ভিতরে নিয়ে এখন আমি পাস্তাগুলি দিয়ে দিচ্ছি। এই যে পাস্তা কোনো পানিতেও দিইনি, আর যেভাবে সিদ্ধ করে নিয়েছি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, কাঁচাও থাকেনি। তো এইভাবে করলে মানে পাস্তার টেস্টটা ভালো থাকে আর কি, একটা পাস্তা ভাঙবেও না। এভাবে আমি সিদ্ধটা করে নিয়েছি। একটু তেল দিয়েছিলাম, একটু লবণ দিয়েছি পাস্তা সিদ্ধ করার সময়। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তো একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি ওই যে হোয়াইট সস করে নিয়েছি সেটা। তো এর ভিতরে আমার একটা ফোন আসছিল, যার কারণে ফোন আসার কারণে আমি ওই হোয়াইট সসটা দিয়ে নেড়ে নিয়েছি, যার কারণে ওই ক্লিপটা আমার ছুটে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি আমার কাছে ইয়ে ছিল, চিজ ছিল, মোজারেলা চিজ, তো ওইটা দিয়ে দিচ্ছি একটু। হয়ে গেছে, আর বেশি একটা যে বাছতে হবে তা না, ভালো করে ফুটে উঠেছে, সাইডে দেখতে পাচ্ছেন। বেশি আবার করতে গেলে মানে রান্না করতে গেলে এগুলি টেস্টটা নষ্ট হয়ে যাবে, বেশি শুকিয়ে যাবে, নিচে এমনিও লেগে যাচ্ছে। তো এই জন্য আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। সিরামিকের পাতিল, মাটির পাতিল, লোহার পাতিল, এগুলি কিন্তু গরম হলে একবার গরম হতে সময় লাগে, বা গরম হয়ে গেলে আবার ঠান্ডা হতেও সময় লাগে, যার কারণে আমি বন্ধ করে দিয়েছি। আর আমার ইলেকট্রিকের ওভেনটা নষ্ট হয়ে গেছে, যার কারণে ওই যে সিজ দেওয়ার পরে ইলেকট্রিক ওভেনে যদি একটু হিট দিয়ে নেওয়া যায়, খুব সুন্দর একটা কালার আসে, ভালোই লাগে। তো এই তো এখন সবাই খিদে লেগে গেছে, মা ছেলে সবারই, তিনজনের জন্য বেড়ে নিচ্ছি। হাজব্যান্ড তো নাই, আগে থেকে বললাম। তো খুবই টেস্ট হয়েছে, আমার মনে হচ্ছে যে আমার জীবনের প্রথমে এত টেস্ট হয়েছে, এরকম একটা টেস্ট হয়েছে পাস্তা আর কি। সিম্পল বাট খুবই টেস্ট হয়েছে, সব কিছু পারফেক্ট ছিল। এর ভিতরে আমি একটু ম্যাগি মশলাও দিয়েছিলাম, ওই মশলা মানে পাস্তার যে মশলা দিয়েছিলাম সেটাতে মনে হচ্ছিল না যে এনাফ হয়েছে মশলা, তো এই জন্য আমি একটু ম্যাগি মশলা ছিল সেটাও একটু দিয়েছি, অল্প একটু। তার এখন আমাদের মা ছেলের জন্য বেড়ে নিচ্ছি। তো দুপুরের খাবারও হয়ে গেল আর বিকেলের নাস্তাও হয়ে গেল, এভাবেই এই খাবারটা তৈরি করে নিলাম।
তো ওরা প্রোটিন খুঁজতেছে, ওরা বললো যে ডিমও নাই, চিকেনও নাই। আমি বললাম যে চিজ আছে, কোনো অসুবিধা নাই, কাবার হয়ে যাবে। তো এখন মা ছেলে খেয়ে নিচ্ছি, খুবই মজা লেগেছে। এত গরম তাও মুখে দিয়ে দিয়েছে, মুখ পুড়ে যাচ্ছে মুনতাসিরের। আর মুত্তাকি তো সস ছাড়া কোনো কিছুই বোঝে না, সস নিয়ে নিচ্ছে। সবাই একটু একটু টেস্ট করে যে যার মতো করে আরাম করে খাবে। তো আমি আমারটা নিয়ে যাচ্ছি সোফায়, মুনতাসিরও নিয়ে যাবে, ও পড়তে বসেছে, পড়তে পড়তে খাবে এর জন্য। সামনে সিটি পরীক্ষা ওর, এর জন্য পড়াশোনায় মনোযোগী হয়ে আর বেশি হয়েছে। তো একটু লাইটটা দিয়ে নিই, না লাইট না ফ্যানটা দিয়ে নিই, গরম অনেক। তো এখন পাস্তার দিকে তাকিয়ে আর ম্যাটের দিকে তাকিয়ে চিন্তা করতেছি আমার পাস্তার কালারের সাথে ম্যাটের কালারের সাথে ম্যাচ হয়ে গেছে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। শেষ পর্যন্ত সবাই দেখেছেন কিনা জানি না, ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। খাওয়া দাওয়া শেষে আমি আর মুত্তাকি একটু বেরিয়েছিলাম একটা আমার দরকারি কাজে। তো যেই দোকানে গিয়েছিলাম সেই দোকানটা বন্ধ ছিল। তো সামনে আসলে MR.DIY ওই শপটা পড়লো, ভাবলাম যে এটাতে আসবো আসবো অনেক দিন থেকে আসাই হয়নি। তো আজকে যেহেতু আসছি সামনে পেয়েছি, তো মুত্তাকিকে বললাম একটু ঘুরে যাই, যদিও কোনো কিছু দরকার নাই, তারপরেও ভাবলাম যে একটু ঘুরে যাই, তো দেখি কি কি আছে। তো দেখতেছি উঠে এটা মিনি বিন আর কি, ছোটো এই বিনগুলি আমি অনেক বছর আগে ইয়ে থেকে মালয়েশিয়া থেকে এনেছিলাম আমার ছেলেদের টেবিলের উপরে রাখার জন্য, এখন তো অ্যাভেলেবেল হয়েছে। তো ভালোই কোয়ালিটি ভালো, খারাপ ছিল না এটা, যেটা একটু আগে দৌড়েছিলাম। তো MR.DIY বলতে তো ঘরের প্রয়োজনীয় জিনিসগুলি থাকে যেগুলি দিয়ে কাজকর্ম করা যায়, এটাই আমি মালয়েশিয়াতেও দেখেছিলাম। তো এখানেও আছে, এখানে আরও সাজগুছের অনেক জিনিস আছে আর কি। এই ম্যাটগুলি আমি ওই যে মতিঝিল আইডিয়াল থেকে নিয়েছিলাম কত কম দামে, আর এখানে মনে হয় 460 টাকা করে এক একটা। এটার আবার বড় ছোট আছে সাইজ। তো আমি দেখতেছি আমার কাছে অনেকগুলো আছে, এই জন্য আর নিইনি, কিন্তু এগুলি আমার পছন্দের জিনিস। তো এগুলি দেখতেছি আর কি। কালারগুলিও সুন্দর সুন্দর কালার ছিল। তো দাম অনুযায়ী আসলে আমাদের এখানে তো নতুন যেহেতু এটার প্রাইসটাও একটু বেশি হবে। তবে সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছি আর একটু কম্পেয়ার করছি আর কি দামটা কেমন।
যদি এর আগে আমি আবার বসুন্ধরাতেও গিয়েছিলাম, বসুন্ধরার যেই DIY আউটলেটটা ওটাতে। তো এটা ভেবেছিলাম ফ্লোর ম্যাট, পরে আবার দেখলাম যে নাইটে ব্যায়াম করার যে ম্যাটটা সেটা। তো এগুলি আসলে এখন আমার আপাতত দরকার নাই, এর জন্য আবার রেখে দিয়েছি। তবে যে প্যাটার্নটা, যে ডিজাইনটা, এটা খুবই পছন্দের একটা ডিজাইন, তো এই জন্য দেখলাম। এটা বড় ম্যাট, ওই যে কাপড়েরই আর কি। আর এখানে কিছু জিনিস আছে ও যে ডয়ারে দেওয়ার ম্যাটগুলি। আর এখানে তো দেখাই যাচ্ছে, হ্যাঁ, রান্নাঘরের জিনিসপত্র, চাকনি সহ স্পেচুলা সহ সব কিছু। তো এগুলি তো আমি নিজেও সেল করি, যার কারণে অনেক কিছু আমার দরকার নাই। আমি একটু জাস্ট প্রাইসগুলি দেখছি কোনটার কেমন প্রাইস। তো আসলে বিজনেসটা আমি একটু অফ করে রেখেছি, আমার আম্মাকে নিয়ে দৌড়াদৌড়ি, আম্মাকে সময় দেওয়া। বিজনেস তো আমি বেঁচে থাকলে আমি করতে পারবো, কিন্তু মাকে সময় দেওয়ার জন্য, আমার আম্মাকে আমার খেদমতে আমার সময়টা আমি কাটানোর জন্যই আমি সব কিছু ত্যাগ করে ফেলছি এর ভিতরে। তো এখন যেহেতু আল্লাহ নিয়ে গেছে আমার মাকে, আমার আম্মাকে, তো এখন আবার ইনশাআল্লাহ একটু সব কিছু কাটিয়ে উঠি, মানে নিজের মনটাকে একটু শান্ত করি, তারপরে আবার শুরু করব। অনেকেই অনেক কিছুর জন্য মেসেজ দিচ্ছেন, পেজে অনেক নক করছেন, কাউকে উত্তরও দিতে পারছি না। তো মনে মানে যেদিন মন ভালো থাকে সেই দিন হয়তো কমেন্টগুলির উত্তর দিতে পারি। তো একটু মন ভালো হোক, একটু আবার মানসিক একটু ইয়ে আসুক, তারপরে ইনশাল্লাহ আবার ব্লগে হোক আমার বিজনেসটা শুরু করার চেষ্টা করবো এই আর কি। আমার আম্মা বাবার ভিসা হয়েছিল আমেরিকার 6 মাস 7 মাস আগে মেবি। তো এই মাসের জন্য ওনাদের টিকিটও করে রেখেছিলেন সামারের জন্য আর কি আমার ভাই। তখন যখন ভিসা হয়েছিল তখন শীত এসে গেছে। তো ভাইয়া চিন্তা করলো যে এই সময় যদি আম্মা বাবাকে নিয়ে আসে আর জীবনেও আসবে না, শীতের কারণে, শীত দেখলে ভয়ে আর আসবে না, এই চিন্তায় সামারের জন্যই টিকিট কেটে রেখেছিল। কিন্তু এখন দুর্ভাগ্য, আমার মায়ের খুব শখ ছিল, স্বপ্ন ছিল আমেরিকা দেখবে, মা ছেলের কাছে যাবে, একটু ঘুরে আসবে, থাকবে না, জীবনেও থাকবে না আমাদেরকে ছাড়া, বাংলাদেশ ছাড়া, কিন্তু ঘুরে আসার শখ ছিল। কিন্তু আল্লাহর ইচ্ছা বড় ইচ্ছা, আল্লাহ যা করেন, ওনার মনে যা উনি যেটা ঠিক করে রেখেছেন সেটাই হয়, এটাই আমাদের বাস্তবতা মেনে নিতে হয়। তো আম্মা তো আমার টিকিটটা এখন ক্যান্সেল করতে হয়েছে, ক্যান্সেল করছে, কিন্তু বাবার টিকিট তো আছে, এজন্য বাবার যেন মন একটু ঘুরে আসলে, কোথাও থেকে বেরিয়ে আসলে মনটা ভালো হয়, ভালো থাকে। এর জন্য ভাইয়ার চিন্তা হলো একটু বাবাকে ঘুরিয়ে আনা। তো বাবার এই জন্যই বাবাকে একটু হয়তো আমেরিকায় চলে যেতে হবে কিছুদিনের জন্য, ঘুরে আসার জন্য। একটু ট্যুর করে আসলে মানে একটু হয়তো ভালো লাগবে বাবার। একা তো বাবাকে ছাড়া যাবে না, তারপরেও কি আর করা। আল্লাহর রহমতে আমার বাবা তো অনেক ঘুরেছেন বা জানেন বুঝছেন, আল্লাহর রহমতে শিক্ষিত। আমার বাবা তখনকার সময়েরও অনেক শিক্ষিত একজন মানুষ। তো যাই হোক, বাবা যাবেন আর কি ভাইয়ের কাছে, আল্লাহ যদি নেন সব কিছু ঠিক রাখেন। তো MR.DIY থেকে আমি স্ক্রুড্রাইভারের একটা প্যাকেট নিয়েছি, এই ছিল শপিং। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।